আমরা যুদ্ধ করেছি কোটা খাওয়ার জন্য বা ভাতা খাওয়ার জন্য যুদ্ধ করিনি। কাজে এখানে কারোর সার্টিফিকেট লাগবে না, তবে আমাদের সার্টিফিকেট আছে, ভাতা দিচ্ছে, এগুলো তো আছেই আমাদের।
মানে আপনি ভাতাধারী মুক্তিযোদ্ধা বলা যায়।
জি জি ভাতাধারী।
কিন্তু আপনি চান না আপনার নাতি মুক্তিযোদ্ধা কোটায় সরকারি কোনো চাকরি পাক।
আমি এটা কোনোদিনই চাই না। মেধা তালিকাকে মাইনাস করে আমি মুক্তিযুদ্ধ করেছি বিধায় আমার ওই কোটায় ই দিতে হবে, চাকরি দিতে হবে মেধাকে বাদ দিয়ে, তাহলে এখানে মেধার সৃষ্টি হবে না বাংলাদেশ।
কিন্তু যারা চাচ্ছে তারা কি আসলে তারা মুক্তিযোদ্ধা না? মানে নাকি ভুয়া ভুয়া মুক্তিযোদ্ধা আপনি কি বলছেন?
আমি জানি না কারা এইটা তো আমি ওই দিন একটা সমাবেশ দেখলাম, মুক্তিযোদ্ধা প্রজন্ম, তারা কাদের মুক্তিযোদ্ধার প্রজন্ম তারা আমি জানি না সেটা। দেখলাম তারা ওখানে ওই সামনে শাহবাগের সামনে চিল্লাচিল্লি করতেছেন, বক্তৃতা করতেছেন, এটা তাদের ব্যাপার। আমরা সোজা কথা, সোজা সাপটা কথা, আমরা কোটার জন্য বা ভাতার জন্য যুদ্ধ করিনি। আমরা যুদ্ধ করেছি দেশপ্রেমের তাগিদে, দেশকে রক্ষার জন্য, পাকিস্তানিদের হাত থেকে দেশকে বাঁচানোর জন্য আমরা যুদ্ধ করেছি।
আপনারা যুদ্ধের সময় যে মুক্তিযোদ্ধার সংখ্যাটা ছিল, বর্তমান সরকারের আমলে মানে ভাতাধারীর সংখ্যা এত তিন চার গুণ বেড়ে গেল কিভাবে আসলে, এটা কি বলতে পারবেন?
এটা সরকার যারা করেছে তারাই এর জবাব দিতে পারবে সঠিকভাবে। মুক্তিযোদ্ধার সংখ্যা আজকে আমি বলি, এই মুক্তিযোদ্ধার সংখ্যাটা আমার মনে হয় এই সরকারের আমলেই এরকম তিন চার গুণ বৃদ্ধি পেয়েছে। হ্যাঁ, কিছু মুক্তিযোদ্ধা হয়তো বাদ পড়েছিল, সেটা যাচাই বাছাই করে তাদের এটা দেওয়া উচিত ছিল। কিন্তু এখন এখানে মুক্তিযুদ্ধের সময় আমরা যারা মুক্তিযুদ্ধ করেছি আমাদের সংখ্যাটা এখানে দুই গুণ তিন গুণ বেশি হয়ে গেছে। সেটা সরকারের ভাবা উচিত। নিশ্চয়ই আপনারা দেখেছেন যে অনেক মুক্তিযোদ্ধা তারা ভাতা পাচ্ছে দুই, মানে স্বাধীনতা যুদ্ধের সময় তাদের বয়স ছিল দুই বছর, কিন্তু তারা এখানে মন্ত্রী সচিবও আছে, যাই হোক তারাও দাবি করতেছে আমরা মুক্তিযুদ্ধ করেছি, কিন্তু তাদের বিরুদ্ধে সরকার এখনো কোনো ব্যবস্থা নেননি।
অনেক মন্ত্রী সচিবও আছে যারা।
অথচ মুক্তিযুদ্ধের সময় তাদের বয়স ছয় বছর সাত বছর ছিল, তারা কিভাবে মুক্তিযোদ্ধা হয়? এটা জনগণের প্রশ্ন, আমাদের প্রশ্ন, একই প্রশ্ন। হ্যাঁ, যে ভাতাটা গভর্নমেন্ট দিচ্ছে, সরকার দিচ্ছে, সেই ভাতাটা অনেক গরিব মুক্তিযোদ্ধা এখনও আছে, রিক্সা চালিয়ে যারা জীবিকা নির্বাহ করে তাদের উপকার হচ্ছে। আমরা এই কোটা এবং এই ভাতা জন্য আমরা যুদ্ধ করিনি, আমরা আমাদের দেশপ্রেমের তাগিদেই আমরা যুদ্ধ করেছিলাম।
সরকারের পক্ষ থেকে বা তাদের বিভিন্ন অঙ্গ সংগঠনের পক্ষ থেকে দাবি করা হচ্ছে যারা পাকিস্তানের প্রেতাত্মা বা যারা মুক্তিযুদ্ধ করেনি তারাই এই কোটা চায় না, বা মুক্তিযুদ্ধের নাতিরা যে কোটা পাবে এটা বিরোধিতা করছে।
এটা সরকারের প্রশ্ন, সরকার সরকার তো বহু কথাই বলে, মানে সরকারের পক্ষে না গেলেই পাকিস্তানের প্রেতাত্মা রাজাকার, এটা তো আজকে নতুন কথা নেই, সরকার প্রথম থেকেই বলে, এটা অনেক পুরনো কথা।
আপনি একজন মুক্তিযোদ্ধা, কোথায় আপনি আপনি কোথায় যুদ্ধ করেন?
সরকারের পক্ষে বললে মুক্তিযোদ্ধা, সরকারের পক্ষে না বললে বিনা মুক্তিযোদ্ধা, অমুক্তিযোদ্ধা, এটা ঠিক না।
মানে আপনি যে মানে আপনি যে
অংশগ্রহণের বিনিময়ে যারা কোটা চাচ্ছে, আমি মনে করি এটা তাদের দেশপ্রেমের অভাব।
জি জি জি।